সামনে কিতাব নিয়ে খালি ফুটানি করলে হবে না, দলিল দাও। বড় কষ্ট লাগে, সমাজকে গুমরা করো না, সমাজকে দিন বুঝাও, আল্লাহকে চিনাও, ইয়াসিনকে চিনে লাভ হবে না। শুনেলেন কোরআনে আছে ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। আমাকে আজকে একজন ভিডিও পাঠিয়েছে, ওই বাংলাদেশের একজন বাউল বুষ্টম আছে, গিয়াসউদ্দিন তাহিরি নাকি, সে নাকি একজন শেখ আহমদুল্লাহ খুব ভালো আলোচক, তাকে গালিগালাজ করেছে, তার নামে মামলা করতে গিয়েছে। তো আমি বলেছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্স্যাক্টলি তিনি জন্ম থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদিকে আল্লাহ আগে সৃষ্টি করেছেন আর রুহকে, তাড়াতাড়ি বলুন, রুহকে যদি আগে সৃষ্টি করে এই পাগলা চণ্ডীগুলোকে কে বুঝাবে? এরা পাগলা চণ্ডী, এদিকে বুঝানো যাবে না। গাঁজা বেশি খেলে তাকে বেশি বুঝানো যায় না। এই মুর্শিদাবাদের আজকে দেখছি আমদানি না জামদানি কি আছে, আর একটা চাল ফাল আদায় করে বেড়ায় রনি নাম, সে দেখছি আমাকে গালি দিয়েছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে এদিকে দেখে। বলছে ইয়াসিন চ্যালেঞ্জ গ্রহণ করলাম, মুনাজারা করব, তাই আমার মাদ্রাসায় মুনাজারা করব। পাগল, নবীজি জন্ম থেকে নবী না চল্লিশ বৎসরে নবুয়ত পেয়েছেন, এটা নিয়ে মারামারি করছে। আর এই হারামখোররা গাঁজা খায়, মদ খায়, কবর পুজো করে, এর বিরুদ্ধে বলার এদের ক্ষমতা নাই। যেহেতু পেটের ভাত চলে যাবে বলে দিলে, সিন্নি পাবে না, জিলাপি পাবে না খেতে বলে দিলে। কষ্টটা ওই জায়গায়। গালিগোলজ লোককে কি বুঝাচ্ছ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মেছেন তখন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যে তৈরি সৃষ্টি হয়নি তার আগে আল্লাহ আমাদের রূহকে সৃষ্টি করেছে। তো আমার আল্লাহ জানেন যে আমার মধ্যে যে রূহটা আছে এটা ইয়াসিনের রূহ, ঠিক কিনা কথা বলে? আপনারা যারা বসে আছেন, আপনারা যে সৃষ্টি হয়েছেন তার আগে আপনার আমার রূহটাকে সৃষ্টি করেছেন না করেননি? আমার আল্লাহ জানেন না জানেন না যে এই রূহটা এই ব্যক্তির? আল্লাহ নিশ্চয়ই জানেন। তো এইটা তো বাস্তব জিনিস যে নবীজি, নবী কেন, যতগুলো নবী এসছেন দুনিয়াতে, যতগুলো মানুষ এসছেন, সকলেই জন্মলগ্ন থেকে সৃষ্টির আগে থেকে ওই ব্যক্তি। কেন আল্লাহ রূহকে আগে সৃষ্টি করেছে? গাঁজা একটু কম খাও তোমরা, দিয়ে ভুল বকা বন্ধ করো, মানুষকে এই ফিতনায় জড়াও না। এই ফিতনায় না জড়িয়ে মানুষকে শিরক আর বেদাত থেকে হেফাজত করো, মানুষকে হেফাজত করো, নামাজের দিকে দাওয়াত দাও, মানুষকে হেফাজত করে রোজার দিকে দাওয়াত দাও। বিশ্বাস করবেন না, আমার এলাকার কথা বলছে, আমার গলসি থানায়, আমি গ্রামের নাম লুবো না, রেকর্ডিং হচ্ছে। একটা গ্রামে নাইনটি এইট পার্সেন্ট পুরুষ মানুষ রোজা রাখে না।
তার কারণ একটাই, তাদেরকে হুজুররা বলে দিয়েছে এই গুটকা করা জিলাপি হুজুররা আমরা জান্নাতে নিয়ে যাবো, তোর রোজা রাখার দরকার নাই। কত বড় আসপর্দা, রোজা না রেখে জান্নাতে, নামাজ না পড়ে জান্নাতে। তোমার কুম বাপ পার করাবে, সেই বাপকে নিয়ে এসো যে বিনা নামাজে, বিনা রোজাতে, বিনা দিনদারিতে তুমি জান্নাতে প্রবেশ করবে। যদি এটা সত্য হয়, আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে যাচ্ছি আর ওই ভণ্ডদের কাছে প্রশ্ন ছুড়ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেন, এই কথাটা সত্য না মিথ্যা বাবা? সত্য। হাদিস আছে, কোরআন আছে। এমনকি নবীজির চাচা দুনিয়া ছাড়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে চেয়েছেন, কার জন্যে? চাচার জন্যে। আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ ডাইরেক্ট নিষেধ করলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে হে নবী মরে গেছে, তাদের জন্য তোমরা দোয়া করো না। এটা নসিহত মুমিনদের জন্য আর নবীদের জন্য। তারা যদি নিকটতম আত্মীয় হয় তাও তাদের জন্য দোয়া করা যাবে না। এরপর ভেবে দেখুন, আল্লাহ যদি নবীকে নিষেধ করে, আমার মতো ফুটো মৌলবি তোমাকে বিনা নামাজে বিনা দিনদারিতে কি করে পার করাবো? আমাকে তো আগে মারবে ফেরেশতারা যে তুমি কাকে জান্নাতে নিয়ে যেতে চাইছো। ওই জন্য বলে যাচ্ছি, আপনি নিজে নামাজি হন, আপনার পরিবারকে নামাজি করুন। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ ফরজ, আপনাকে নামাজ আগে পড়তে হবে। কষ্টটা এক জায়গায় লাগে আমার ভাই। কোরআনগুলো শোনাবো আপনাদেরকে একটা একটা করে, আপনার চোখটা খুলে যাবে। আমি কারুর বিরোধী লোক নয়, যারা মনে করেন তাদের ভুল হচ্ছে। আমি মানুষের কাছে হকটাকে তুলে ধরতে চাই, যেন মানুষ হকের ওপরে টিকে থাকে। আজকে গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, আমাদের দেশের অমুসলিম ভাইরা হাসে। একদল বলছে ওরস হবে, একদল বলছে করতে দেবো না। আমরা আলহামদুলিল্লাহ, আমাকে বিচার করতে পাঠালো থানা থেকে, আপনি ফয়সালা করুন। দু দলকে ডাকলাম, তোমরা কেন করতে দিবে না বলো? আর যে করছে তাকে বললাম তোমার বাড়ি কোথায়? বললে কাটুয়ায়। কাটুয়া থেকে গিয়ে করবেন, খুব মহাব্বত করেন। আমি বললাম যে মাজারটা দেখছি এখানে কোন আল্লাহর ওলি শুয়ে আছেন? আমাকে বললে হুজুর কেউ শুয়ে নাই, তবে বলে পাথর চাপড়ি থেকে একটা পাথর এনে এখানে মাজার করেছি। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, ইসলাম সত্যর ওপরে টিকে আছে না মিথ্যার ওপরে? তাড়াতাড়ি বলুন, সত্যর ওপরে। তাইলে এই মিথ্যা কবর বানিয়ে তোমরা কাকে ধোকা দিচ্ছ তুমি? বড় কষ্ট ওই জায়গায়। আমার মুসলমান ভাই, আমি কারুর বিরোধী নয়, আমি হচ্ছি সিস্টেম বিরোধী লোক। আমি পীরের বিরোধী নয়, আমি সিস্টেমের বিরুদ্ধে লোক।
যদি কোনো মৌলবি, এই থানাটা কোন থানা? মেমারি থানা। গোটা মেমারি থানার যতগুলো মৌলবি আছে আর হুজুর আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, একজন যদি একটা কিতাব বার করে দেখাতে পারেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের, যে তিনি লিখে গেছেন আমি মরে যাওয়ার পরে আমার মাজারে সিজদা দিবি, আমার মাজারে চাদর চড়াবি, আমার মাজারে সিন্নি দিবি, আমার কাছে এসে ভালো মন্দ চাইবি, এটা যদি দেখাতে পারে আমি আল্লাহর কৃপায় তোমার সঙ্গে গিয়ে খাজা বাবার মাজারে সিজদা দিয়ে আসবো। খালি তিনার লেখাটা বার করে দেখিয়ে দাও। বড় কষ্ট লাগে। চলুন, ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই, তিনি তিনার ওসিয়তনামায় লিখেছে, আমার কাছে এই মোবাইলে ওসিয়ত রাখা আছে, ফটো তুলে রেখেছি। তিনি লিখেছেন যে মেয়েদের মাজারে যাওয়া হারাম। এটা দাদা হুজুর বললাম, বেরেলভি ভাইদের সব থেকে বড় মৌলবি আহমদ রাজা বেরেলভি, ফতোয়ার কিতাবের নাম হচ্ছে ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, পাকিস্তানের করাচিতে ছাপা হয়েছে। সেইখানে লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। এটা আমাদের কোনো মৌলবি নয়, যিনি লিখেছেন বেরেলভি ভাইদের সব থেকে দামি মৌলবি, তিনি লিখেছেন মেয়েদের নিয়ত করাটাও হারাম। বড় কষ্ট লাগে, আমি কারোর বিরোধী নয়, ইমানদারির সঙ্গে বলুন। আমি এরপর কোরআন শোনাবো, কারো বাপের বেটা মৌলবি হলে স্টেজে এসে এই কোরআনের আয়াতটা কেটে দিয়ে চলে যান, তোমার ইমান ধ্বংস হয়ে যাবে। যাদের বাড়িতে মানে কোরআন আছে সকালে গিয়ে খুলবেন, নাইলে এক্ষুনি গিয়ে মানে কোরআনটা খুলুন। সতেরো পারা, কত পারা বললাম? সতেরো পারা, শেষ পৃষ্ঠা, একবারই শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাথালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও একবার জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নাই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছে পৃথিবীর শক্তিশালী রব। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই আয়াতকে কেটে দেখাও। আল্লাহ পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ দিলেন, তারা একটা মাছি সৃষ্টি করতে পারে না। বড় কষ্ট লাগে, একটা হিন্দু ভাই সে যদি ঠাকুরের সামনে সিজদা করে ভালো মন্দ চাইলে সে যদি মুশরিক হয়, তুমি গাছের গোড়ায় ঘোড়া রেখে কবরেতে সিজদা দিয়ে ভালো মন্দ চাইলে তুমি কি করে ইমানদার হতে পারো? তোমার হৃদয়কে জিজ্ঞেস করো, তোমার বিবেককে। আমি বাধা দিতে আসি, চাও আপনাদের এলাকায় ইমানদারির সঙ্গে বলবেন, মেমারি থানায় কোনো স্বামী যদি মরে যায়, স্ত্রী কবরস্থানে যায় না যায় না? কথা জোরে বলবেন, যেতে পাবে? শরীয়তে নিষেধ আছে। বাপ মরে গেলে বিটি যেতে পাবে না, স্বামী মারা গেলে স্ত্রী যেতে পাবে না শরীয়তে। তাইলে ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যেতে পাবে? একটা স্বামীর থেকে একটা মৌলবীর অধিকার তোমার বউয়ের কাছে বেশি। তুমি শরীয়ত বুঝনি। শরীয়ত যদি বুঝতে তোমার বিবিকে তুমি পাঠাতে না গাছতলায়। কষ্ট লাগে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা সৃষ্টিকর্তাকে আল্লাহ যদি ঝড় দেয়, এটাকে ভাঙার ক্ষমতা আমার আল্লাহ ঝড়ের আছে না নেই? আছে। যদি এটা ভেঙে যায়, তাইলে তুমি এর গোড়ায় সিজদা দিয়ে তুমি এর কাছে চাইছো। ওরে মূর্খ, এই গাছের কাছে চাওয়ার থেকে এই গাছের মালিকের কাছে চা আরো বেশি মাল পাবি। সেই একমাত্র দেনেওয়ালা তোর এই গাছকে যিনি সৃষ্টি করেছে। বড় কষ্ট লাগে, মানুষ কত অসহায় বলে দিই। আমি এক সপ্তাহ আগে মুম্বাই থেকে ফিরলাম। মুম্বাই যেদিনে গাড়ি চাপবো, আমি বের হব সন্ধ্যাবেলায়, বিকেল সাড়ে পাঁচটার দিকে এমন একটা ঝড় হলো, জীবনে কোনোদিন বোম্বেতে ওই ঝড় হয়নি। ক্রেন ভেঙে, ব্রিজ ভেঙে পনেরোটা লোক মারা গেল। খুব সূক্ষ্মভাবে বোঝাচ্ছি, আমাকে গালি দাও, যাও যদি হিম্মত থাকে। যে মৌলবি কটা গাল দিচ্ছে, আমদানি না জামদানি না সামদানি, মুর্শিদাবাদের তোমাদের বাপের হিম্মত থাকলে কাবা ঘরে গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে একটা চাদর চড়িয়ে দেখাও। তুমি জেলের কুঠরিতে থাকবে, সামনে কিতাব নিয়ে খালি ফুটানি করলে হবে না, দলিল দাও। বড় কষ্ট লাগে, সমাজকে গুমরা করো না, সমাজকে দিন বুঝাও, আল্লাহকে চিনাও। ইয়াসিনকে চিনে লাভ হবে না। শুনেলেন, কোরআনে আছে ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। আট পারা সূরা আরফ, একবারই প্রথম পৃষ্ঠা সূরা আরফের। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী শোনো, আমি কিয়ামতের দিনে মৌলবি মোল্লা পীর ফকির তো দূরের কথা, আমি নবী পাইগাম্বার রসুল দিকেও দাঁড় করাবো, আর তাদেরকেও প্রশ্ন করা হবে তুমি কেমন দাওয়াত দিয়েছো আর তোমরা কেমন করে গ্রহণ করেছো। যারা মনে করছেন নবীদিকে আল্লাহ দাঁড় করাবেন না, তাহলে কোরআন শোনো, হাজরতে ঈসা মাসিহ জিনাকে নামানো হবে, আবার দাজ্জালের অভিভাব চলবে। ঈসা মাসিহকে আল্লাহ আসমান থেকে নামাবেন দামেস্কের মসজিদে আসরের নামাজে, তিনার সঙ্গেই মহাযুদ্ধটা হবে দাজ্জালের। সেই ঈসা মাসিহকে আল্লাহ কিয়ামতের দিনে কাঠগোলায় দাঁড় করাবে। কেন? বর্তমানে যারা খ্রিস্টান আছে তারা গির্জায় দুজনার মূর্তি রাখে। কজনার বললাম? দুজনের। একটা হচ্ছে জিসুস আর একটা হচ্ছে মারিয়াম তার মা। তাদের কাছে উপাসনা করে, তাদের কাছে ভালো মন্দ চায়, তাদেরকে গড বলে। কোরআনের ভাষা শুনেলেন আপনার চোখ দিয়ে পানি আসবে। এই দুজনের কাছে চাওয়ার কারণে আল্লাহ প্রশ্ন করবেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, মরিয়মের পুত্র ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের লোককে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী সেদিনে বলবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, ওগো আল্লাহ আমি এ কথা কেমন করে বলতে পারি? ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি তো সবই জানেন। আল্লাহ বলবেন আমি সব জানি। এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য তোমাকে দাঁড় করিয়েছি, তাদেরকে জাহান্নামের রাস্তা দেখানো হবে, আর বিকল্প কোনো রাস্তাই থাকবে না। আপনি ভেবে দেখুন, যদি ঈসা মাসির মতো নবীকে যদি আল্লাহ দাঁড় করায়, আপনি আমি কি করে পার পাবো? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আজকে মানুষকে এমন ভাবে বোঝানো হচ্ছে।